যখন একটা দেশ আরও একটা দেশে খেলতে যায়, সেটা এশিয়া কাপ, বিশ্বকাপ অথবা একটা সিরিজ, তখন কিন্তু উচ্চ পর্যায়ের সবুজ সংকেত লাগে সব দেশের জন্য। এই যে পাকিস্তান ভারতে যায় না, ভারত পাকিস্তানে যায় না, সেটা কিন্তু ক্রিকেট বোর্ড ঠিক করে না, সে ঠিক করে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা দেশটা পরিচালনা করেন, তারা কিন্তু সেই গ্রিন সিগন্যালটা দেন অথবা বলে দেন যাওয়া যাবে না। এই যে আইসিসি একটা ফিরতি ইমেল পাঠিয়েছে, সেখানে জানতে চাওয়া হয়েছে কোথায় কোথায় সমস্যা এবং কোথায় কোথায় নিরাপত্তার শঙ্কায় ভুগছে বাংলাদেশ দল অথবা ক্রিকেট বোর্ড। সেই জন্যই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা মিটিংটা করেছে এবং সেখানে পয়েন্ট আউট করা হয়েছে যে কলকাতাতে এবং মুম্বাইতে কোথায় কোথায় সমস্যা হতে পারে, কোন কোন পয়েন্টে ঝামেলা হতে পারে, হোটেল, মাঠ, দর্শক বা কোথাও, সেই পয়েন্ট আউট করে বিসিবি এখন একটা ইমেল করবে আইসিসির কাছে। এই যে ইমেলটা করবে, এরপর আইসিসি নিঃসন্দেহে, আইসিসি তো আর সবটা ভেন্যুতে যাচ্ছে না, আইসিসি তো হোস্ট বানিয়ে দিয়েছে ভারত এবং শ্রীলঙ্কা, হোস্ট কান্ট্রির কাছেই কিন্তু জিজ্ঞাসা করবে, মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে জিজ্ঞাসা করা হবে যে নিরাপত্তার শঙ্কা সত্যি আছে কিনা এবং বাংলাদেশকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দেয়া যাবে কিনা। যদি ভারত বলে দেয় যে হ্যাঁ, ভারত বাংলাদেশ দলকে hundred percent hundred and ten percent নিরাপত্তা দিতে পারবে, সেটা কলকাতা হোক, মুম্বাই হোক অথবা অন্য কোথাও হোক, তখন কি হবে? মানে আইসিসি তো আর সব সিকিউরিটি নিচ্ছে না, তারা তো আর মাঠে যাচ্ছে না, এবং তারা যদি কোনো পর্যবেক্ষক দলও করে তারপরেও তো ভারতের সাথেই কথা বলতে হবে, কারণ তারা তো হোস্ট। এবং ভারত কি সেটা বলবে যে না, বাংলাদেশকে আমরা নিরাপত্তা দিতে পারবো না? সত্যি কি পারবে না? যদি না পারে, যদি বলে তারা যে হ্যাঁ কলকাতাতে শঙ্কা আছে, আমরা অন্য ভেন্যুতে দেই, তাহলে তখন কি হবে? এই বিষয়গুলো অবশ্যই থাকছে। তবে একটু কথা বলতে চাই যে এই যে বাংলাদেশে একটা বড় মিটিং হয়ে গেল ক্রিকেট বোর্ড এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাঝে, এরপর যে কথাগুলো আমরা শুনেছি সেখানে একটা বিষয় ক্লিয়ার হওয়া গেছে যে বাংলাদেশ শেষ পর্যন্ত শ্রীলঙ্কায় ম্যাচ খেলার জন্য চেষ্টা করবে, কারণ অনেক কিছু এখানে জড়িত। বাংলাদেশের তারকারা যখন কলকাতায় খেলবেন বা মুম্বাইয়ে খেলবেন, ফোকাসটা ওইভাবে থাকবে না। যখন ফোকাসটা মাঠের বাইরে এত বেশি হয়ে গেছে তখন সেটা থাকবে না। এই জন্য শেষ পর্যন্ত সবার স্বার্থে চেষ্টা করা হবে শ্রীলঙ্কায় ম্যাচটা হোক, এবং সেই কথাই কিন্তু সবাই বলেছেন, বিসিবি সভাপতি অথবা ক্রীড়া উপদেষ্টা দুজনেই সেই কথাই বলেছেন, বলেছেন যে শ্রীলঙ্কাতেই খেলা হোক, সেই সিদ্ধান্তে আমরা একেবারেই স্ট্রং থাকছি, আমরা সেই চেষ্টাই করে যাব শেষ পর্যন্ত, এবং আইসিসিকে সেটা বোঝানোর চেষ্টা করা কিন্তু হবে। এবং একটা পর্যায়ে বলা হয়েছে যে আসলে যদি সিদ্ধান্ত ইন্ডিয়াতেই খেলতে হয় তারপরে কি হবে, এই প্রশ্নটা সাংবাদিকরা বা আমাদের সহকর্মীরা করেছেন। সেই বিষয়ে আগের মতো একবার স্ট্রেট উত্তর আসেনি, তবে এটা বলা হয়েছে যে নেক্সট যে ইমেলটা করবে আইসিসি তার উপর অনেক কিছু সিদ্ধান্ত হবে, একটা মিটিং হবে। এখন আসা যাক যে বাংলাদেশ দলকে যদি ভারতেই খেলতে বলা হয় তাহলে কি করবে, কারণ এখনও তো আমরা জানি যে ওই সম্ভাবনাটা বেশি। কি করবে? কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা একটা জায়গায় একটা কিন্তু রেখেছে, সেটা হচ্ছে আরও একটা মিটিং। এই যে মিটিংটা হয়েছে, এই যে সভাটা হয়েছে, আইসিসিকে ইমেল করার আগে আবারও আইসিসি যখন ইমেল করবে হয়তোবা জানতে চাওয়া হবে, মানে এরপর তো জানতে চাওয়া হবে না, এরপর বলা হবে যে ভারতীয় ক্রিকেট বোর্ড যারা আয়োজক কথা হয়েছে তারা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দেওয়া হবে। হয়তো এটা এমন হতে পারে যে কলকাতাতেই চারটা ম্যাচ অথবা মুম্বাইয়ে চারটা ম্যাচ, যেখানে খুব বেশি মুভ করতে হবে না, হোটেল থেকে মাঠ, মাঠ থেকে হোটেল, খুব বেশি মুভমেন্ট নেই এবং দর্শকদের যাওয়া আসার মধ্যেও খুব একটা মানে খুব বেশি কড়াকড়ি থাকবে। বাংলাদেশ থেকে তো খুব বেশি দর্শক যেতেও পারবে না, এখন তো আমরা সবাই জানি যে একটা সমস্যা আছে দুই দেশের ট্রাভেল করা নিয়ে, তো সেই দিক থেকে খুব বেশি দর্শক থাকবেও না। যারা থাকবে তাদেরকে যদি কঠোর নিরাপত্তার মধ্যে রেখে খেলাটা পরিচালনা করা যায় সেই কথা তো বলা হবে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কী করবে এই প্রশ্নটা আসে। এবং এই যে একটা মিটিং হয়েছে এখান থেকে কিন্তু উত্তরটা চলে এসেছে যে আরও একটা মিটিং হবে। আইসিসি যখন এই অপশনগুলো বলবে তখন আরও একটা মিটিং হবে। যদি কলকাতাতেই চারটা ম্যাচের কথা বলা হয়, যদি মুম্বাই চারটা ম্যাচের কথা বলা হয়, আমার মনে হয় এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য হয়তো হবে না, কারণ কলকাতাতে এত কিছু হয়ে যাচ্ছে। তবে অন্য ভেন্যুতে যদি অফার করা হয় যে চেন্নাই অথবা বেঙ্গালুরুতে চারটা ম্যাচ দেওয়া হয়, তখন কি করবে? এটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে খুবই সম্ভাবনা আছে, যদি যদিও চেঞ্জ হয় না, দেখুন ভেন্যু কিন্তু চেঞ্জ করা এত সহজ না, যদিও চেঞ্জ হয় না, যদি বাংলাদেশের কথা চিন্তা করে এমনটা নয় যে শঙ্কা নেই, শঙ্কা তো আছে, আমরা সবাই জানি যে এটা শঙ্কা তো অবশ্যই আছে এবং ফোকাস থাকবে না ক্রিকেটারদের, সেই স্বার্থ মেনে নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড বলে যে বাংলাদেশ ভারতেই খেলুক, সেটা বেঙ্গালুরু অথবা চেন্নাইয়ে খেলুক, তখন বাংলাদেশ দল কী করবে? তখন কিন্তু চিন্তার বিষয় থেকে যায়। এবং এই যে মিটিংটার পর যে প্রেস ব্রিফিংটা হয়েছে সেখানে সেই আভাসটাই পাওয়া গেছে যে আরও একটা মিটিং বাকি আছে। আইসিসি এবং বিসিবির মধ্যে যেই ইমেল চালাচালি হবে, এরপর একটা মিটিং বাকি আছে, ওই মিটিংয়েই সব সিদ্ধান্ত কিন্তু হয়ে যাবে। এবং আমার মনে হয় ওখানে ওখানেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এবং ওই যে আমি বলেছিলাম যে চেন্নাই অথবা বেঙ্গালুরুতে খেলার একটা অফার আসতে পারে চারটা ম্যাচই, সেটাও আসতে পারে। এবং কলকাতাতে চারটা ম্যাচ খেললে খেলতে বললেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ওখানে যারা আছেন, যাদের সাথে আমাদের যোগাযোগ হয় ক্রিকেট সংশ্লিষ্ট, তারা বলছেন যে এমনটাও হতে পারে যে কলকাতাতে হোটেল কাছে আছে, মাঠ কাছে, এখানে চারটা ম্যাচ খেলে বাংলাদেশ দল চলে যাবে যদি সুপার ফোরে উঠতে না পারে। এবং আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অথবা ঊর্ধ্বতন কর্মকর্তারা চিন্তা করবে, একটা হচ্ছে শ্রীলঙ্কায়, আমরা সবাই চাই শ্রীলঙ্কায় হোক বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থে, যদি চেন্নাই এবং বেঙ্গালুরু ভেন্যু চেঞ্জ করে খেলতে বলে সে বিষয় নিয়ে হয়তো বা মিটিংটা হবে এবং সেই মিটিংয়েই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আপনাদের কি মনে হয় সিদ্ধান্ত কি আসলে ভালো হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।